আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও লং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে পিঠার রেসিপি। তো আজকে আমি পিঠা বানাবো, আর আমি যেই পিঠাটা বানাবো সেটা হচ্ছে চালের গুঁড়ি, তার সাথে কি কি দিব আর কি কি মিশাবো সেই উপকরণ। তাহলে আমি এই খাস নিয়ে তৈরি করব পিঠা। তো তার সাথে দুটা ডিম দিব। আর এই তো আমার চালের গুঁড়ি আটা দেখতেছেন, আমি চালের গুঁড়ি কতটুকু ওজন নিছি তা আমি দেখাইতেছি। প্রথম ভাবছিলাম ডেকে গলবো, তো ভাবলাম ডেকে ধরবে না, তার জন্য আবার পাল্টিয়ে আবার বলে নিলাম। তো দেখতেছেন আমি আটাটা আর চিনিটা লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। তো আমার মাখানো শেষ, সেটা আমি অফ ক্যামেরা করে নিছি। মাখাতে গেলে অনেকটা সময় লাগবে। তো চিনিটা কী কী দিলাম সেটা দেখাইলাম। আর আমার আটাটা গোলা শেষ। আর চলুন আর দ্বিতীয় সেকেন্ড পিঠার সময় যাই। তো সেকেন্ড পিঠা ডিম পুরি পিঠা করব। তো ডিম দিয়ে গুলে নিছি। এই দেখেন পাঁচটা ডিম দিছি, চিনি দিছি, লবণ দিছি, দিয়ে আমি কোনো রকম এখানে পানি মিশাই নেই। আমার এত ভেঙে কথাটা বলার দরকার নেই, কেননা ডিম পুরি পিঠা কীভাবে তৈরি করতে হয় সবাই জানে। তো সেভাবে আমি আটাটা কাই করে নিছি, দেখতেছেন। এখন আমি পিঠার ভিতরে যাবো গা। এই যে আসল লোক, আমি পিঠাটা কীভাবে বানাইছি সেটা আমি দেখাইনি, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি এই যে আমার আসল পিঠা দেখেন। তো এখানে আমি তেলের ভিতরে চলে যেতেছি। তো এটা আমার লাস্ট তেলও কটা বাকি ছিল 4-5টার মতো, সেটারই ভিডিও করলাম। আমার এই পিঠাটা তেলে দেওয়া শেষ। তো আমি এবার আমার সেকেন্ড পিঠার ভিতরে চলে যাব। আমি এনে দুইটা আইটেম পিঠা বানাইতেছি। তো চলুন আমার এটা শেষ কাজ, আর দ্বিতীয় পিঠার ভিতরে চলে যাব। আর এটা আমার লাস্ট পিঠা, এটি বাজা শেষ আমার কমপ্লিট। সেটা আমি অফ ক্যামেরা করে নিছি, আর কীভাবে বাজারের ভিতরে দিতে হয় দেখুন। পিঠাটা আমি সব কিছু এটা মচমচে করে নিব, ভালো করে বাজি। তো ও তেলটা আমি অনেকটি অনেকটি পিঠা বাজছি না, তার জন্য ভাজতে ভাজতে তেলটা কালো হয়ে গেছে। তো অসুবিধা নেই, এটা অসুবিধা নেই। আমি যেই পিঠাটা তৈরি করব সেই পিঠার সময় এটা কাজে লাগবে, এই তেলটা কাজে লাগবে। কেননা ওই পিঠার ভিতরে মানে ফুলটা এই তেলটা চুবিয়ে রাখার জন্য এই তেলটা প্রয়োজন। আর যে পিঠাটা তৈরি করব আমি তেলটা পাল্টে নিব, পরিষ্কার তেল নিয়ে রাখবো। পরিষ্কার তেলের ভিতরে পিঠাটা আমি বাজবো। তো দেখেন আস্তে ধীরে ধীরে পিঠার কালারও চেঞ্জ হয়ে যাইতেছে। তো পিঠাটা একটু ভাজা লাল করব, লাল করে নামিয়ে আমার সেকেন্ড পিঠা আবার বসাবো।
তো দেখতেছেন পিঠার কালারটা হয়ে যেতেছে। আর তো ডিমপুরি পিঠা খেতে কার কার পছন্দ জানাবেন। আর যদি যারা ডিমপুরি পিঠা খেতে চায় এরকম ডিজাইন, তারা ডিজাইনটা বানিয়েও খেতে পারেন, এটা অনেক সহজ। তো ভিডিওটা বড় হয়ে যায় করে আমি বেশি বড় করলাম না, আর ফুল ভিডিওটা দেখালাম না কীভাবে পিঠাটা তৈরি করলাম কাইটা দেখাইছি। তো আসুন চলে যাই দ্বিতীয় পিঠা। দেখতেছেন এই খাজের পিঠা। তো আমি তেলটা চেঞ্জ করে নিছি, সেটা পিঠা বাজতে বাজতে সে তেলটা কালো হয়ে গেছে, তার জন্য সেটা চেঞ্জ করে এটা নতুন কড়াই বা নতুন তেল দিয়ে বসাইছি, দেখতেছেন। আর পাশে ওই চুলায় আমি পিঠার খাসটি গরম করে নিতেছি। ও যেটা কালো তেল ছিল সেটা দিয়ে পিঠার খাসটি গরম করে করে এই পিঠাটি আমি তৈরি করতেছি। তো এই পিঠা যে বা যারা খাইতেছেন, যারা পারেন এই ডিমপুরি পিঠা সবাই পারেন। তো আমার ওই ডিমপুরি পিঠা থেকে এই পিঠাটা আমার বেশি পছন্দ, আমার এই বাজাপুরি পিঠা বেশি পছন্দ, তার জন্য বাজাপুরি পিঠারই বানাইলাম। আসলে সে এই পিঠার নাম কি জানেন? এটি খাজের পিঠা না, এটির নাম হচ্ছে ফুলজুরি পিঠা। এটি খেতে যেমনটা একটু কষ্ট, মানে বানাতে যতটা কষ্ট খেতে ততটাই ভারী মজা। তো দেখতেছেন আমি এবারে চারটা দিছি, চারটা। তো কী করে চারটা দিলাম, তো আপনাদের যদি কেউ জানা থাকে তো ভিডিও নিচে কমেন্ট করেন কীভাবে এটা পিঠাটা আমি তৈরি করলাম, সেটা আমি ফুল ভিডিও দেখাবো। পিঠাটা বড় হয়ে যায় দেখ কইরা আমি আর দেখাই না। ওই যে বললাম না পাশে পিঠার খাঁজ দিয়ে রাখছি গরম করার লেগিয়া, সেটার ভিডিও করি নাই। এই চুলার ভিতরে আমি পিঠাটা খালি বাজতেছি সেটাই দেখাইতেছি। আর ওই পাশে ওই চুলার ভিতরে আমি পিঠা খাঁজটাকে আমি ভালো মতো গরম করে তারপর সোবা দিয়ে এই পিঠাটা বানাইছি, মানে আটার ভিতরে ফুল ডুবাই নেই, একটু হালকা ডুবাইছি। তো দেখতেছেন আমার পিঠা বানানো শেষ। আমার পিঠার আসল লুক এটি। এই পিঠার নাম হচ্ছে ফুলজুরি পিঠা। তো যারা ঘরে বানিয়ে খাইছেন তারা তো জানেনই, আর এই পিঠার স্বাদই আলাদা। আমি প্রশংসা করলাম না, কেননা আপনারা অনেকজনই ঘরে বানান। তো আমি এন অল্প কয়টা পিঠা নিয়ে আপনাদের দেখাইতেছি, আরও পিঠা আছে। এই দেখেন আমার ডিমপুটি পিঠা আসল লুক দেখেন। তো পিঠার লুকটা কেমন হয়েছে জানাবেন।
আমি নিজের প্রশংসা নিজে বলি না, করি না, তো আপনাদের কাছ থেকেই জানতে চাই। আমার তো সবসাথে ওই তারওয়ালা পিঠাটি সুন্দর লাগছে, তারা আমার খুব ভালো লাগে তারওয়ালা পিঠা। ডিম যারা পিঠা পছন্দ করেন তারা বাসায় ট্রাই করতে পারেন। তো ভিডিওটা আর বড় করব না, শেষ করে দিব। আল্লাহ হাফেজ।